বিয়ের 3 মাসের মাথায় আমার হাজবেন্ড প্রথম আমাকে থাপ্পড় মারে, তাও সাধারণ একটা বিষয় নিয়ে। জীবনে সেদিনই প্রথম এভাবে কেঁদেছিলাম। পরিবারের পছন্দ করা 45 বছরের যুবককে যখন বিয়ে করব না বলে বারণ করে দিই, তখন পরিবারের সব সদস্যের হাতে খুব মার খেতে হয় আমাকে। তার হাত ধরে যখন পালিয়ে যাই, আমার মুখ ভর্তি ছিল অনবরত লাল লাল দাগ, মুখের মধ্যে বড় বড় জখম। কাজী অফিসে বিয়ে করেই সে বাড়িতে নিয়ে যায় আমাকে। রাত 11টায় ঘর ভর্তি সব লোক দেখতে আসে আমাকে। শাশুড়ি মা কড়া গলায় বললেন, এই মেয়েকে আমি কখনো ছেলের বউ হিসাবে মানব না। ছেলেকে ডেকে বললেন, তুমি বাড়ি থেকে যাওয়ার সময় এর একটা ব্যবস্থা করে দিয়ে যাবে। মনে মনে বলছিলাম, একটা কষ্টের জায়গা থেকে বুঝি আরেকটা কষ্টের জায়গায় আসলাম। উঠতে বসতে শাশুড়ি মা আমাকে কথা শোনাতো। সবচেয়ে বেশি কথা শুনতাম পালিয়ে যাওয়া নিয়ে। একদিন ননদ এসে খুব করে কথা শুনিয়ে গেল। সেই উপস্থিত সব শুনতো, কিন্তু আমি তাকে বারণ করতাম যাতে আমার মায়ের সাথে উচ্চস্বরে কথা না বলে। সে ফিরে যাবে। তার ফ্লাইট ছিল ডিসেম্বরের 29 তারিখ। 14 তারিখে ননদ আর শাশুড়ি মিলে তাকে খুব কথা শোনালো, তাকে শেষ করে আমাকে ধরলো। সেদিন কান্না করতে করতে শাশুড়ির মুখে মুখে কথা বলে ফেলি, যার ফলস্বরূপ সে আমাকে থাপ্পড় দেয়। সেদিন সারা রাত কান্না করছি। আমি জানি সে নিজেও কান্না করেছিল। আমার অভিমান ভাঙাতে না পেরে সে পা জড়িয়ে ধরে বসে। পরদিন আমার শাশুড়ি গুরুতর অসুস্থ হয়, বাথরুমে স্লিপ কেটে পড়ে যায়। আমার শ্বশুর আর স্বামী হাসপাতালে হাসপাতালে দৌড়াদৌড়ি করেন। ননদের সংসার আছে। 4 দিনের মাথায় সেও চলে যায় শ্বশুরবাড়িতে। সারাদিন ঘরের কাজকাম করে শাশুড়িকে টাইমে টাইমে খাবার খাইয়ে দিতাম। সে চলে যাওয়ার দিন মায়ের কাছে গিয়ে বসে, মায়ের হাত ধরে কান্না করতে থাকে। মা কান্না করতে করতে বলেন, তুই নিশ্চিন্তে যা, ওর কোনো অযত্ন হবে না এখানে। বিয়ের প্রথম 3 মাস কষ্ট পেয়েছি অবহেলায়, পরবর্তী 7 মাস কষ্ট করছি শাশুড়ির সেবা করাই। কিন্তু সেটা নিয়ে আমার কোনো আফসোস ছিল না। তবে ফলস্বরূপ আমি আমার শ্বশুর শাশুড়ির সবার খুব আদরের। যে শাশুড়ি একদিন আমাকে দেখতে পারতো না, সেই শাশুড়িও আমার আদরের হয়ে গেল। যাদের সবার কাছে আমি দুই চোখের কাঁটা ছিলাম, দুই চোখের বিষ ছিলাম, সবাই আমাকে ভালোবাসতে শুরু করলো শুধুমাত্র আমার ব্যবহারের কারণে। যখন আমি পালিয়ে আসি, তেমন কেউ আমাকে মেনে নেয়নি। সবাই আমাকে দিনরাত অত্যাচার করেছে। তাদের অত্যাচার আমি মুখ বুজে সহ্য করেছি। তবুও আমি বাসা ছেড়ে চলে যাইনি। আমি তাদের বাসায় খামটি মেরে চোখ বুজে পড়েছিলাম যে একদিন হয়তো সুখের দেখা পাবো। ঠিক তাই হলো।
সবাই একদিন আমাকে ভুল বুঝলেও এখন সবাই আমাকে ভালোবাসে। তেমনি আমাদের সমাজেও নানা রকম ঘটনা ঘটে। দেখবেন প্রথমে তারা দেখতে না পারলেও পরে এসে কিন্তু একটা সময় তারাই ভালোবাসে, তারাই আপন হয়। আবার দেখা যায় অনেকে দেখা যায় প্রথম প্রথম অনেক ভালোবাসা দেখায়, কিন্তু দুদিন পরেই আর সেই ভালোবাসা থাকে না। স্বার্থের কারণে সবই বিলীন হয়ে যায়। যে মানুষটা একদিন চোখে হারায়, যে মানুষটা খুব আদর যত্ন করে, তারাও স্বার্থপর হয়ে যায়। এই সমাজের নিয়ম এমনই। তো এরকম সুন্দর সুন্দর আপনাদের জীবন কাহিনী আমাকে পাঠাতে পারেন, আমার ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেব সুন্দর সুন্দর গল্প।